হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Hafsa. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো খুবই ভালো আছি। আজ কিন্তু আমরা গিয়েছিলাম মোল্লারচর। আজকের আবহাওয়াটা দেখেন গাইস কত সুন্দর, কারণ সকালবেলা বৃষ্টি হয়েছিল। আর গাইস দেখেন এখানে কত মানুষজন আসে। আমাকে এই ড্রেসটাই কেমন লাগছে এটাও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর সবাই আমার ব্লগটি না টেনে দেখবেন, আর সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমি যেন এভাবেই এগিয়ে যেতে পারি। তারপর আমি চার সাইডটা ঘুরে ঘুরে দেখছিলাম, একটুখানি ফটোশ্যুট করছিলাম, ভিডিও করছিলাম। গাইস আমার কিন্তু বাইরে আসলে অনেক ভালো লাগে, সবাই তো বাইরে আসলে খুবই একটা ভালো লাগে, আমারও কিন্তু এটাই খুবই ভালো লাগে কিন্তু। তারপর গাইস আমি একটুখানি ঢং করছিলাম। গাইস এখানকার ফুচকাটি এত মজা ছিল, আপনারাও কিন্তু এসে এখানকার ফুচকাটাকে ট্রাই করবেন, আপনাদের কাছেও কিন্তু ভালো লাগবে। তারপর আমি নদীর পাশে বসে বসে ঠান্ডা হাওয়া খাচ্ছিলাম, এই হাওয়াটা খাওয়ার মজাই কিন্তু আলাদা। গাইস আপনারা এসে কিন্তু নদীর পাড়ে বসে থাকবেন, এখানে কিন্তু অনেক স্পেস ছিল বসার। তারপর আমি একটুখানি নদীর সাইডে এসে দাঁড়ালাম। গাইস আমাদের ফেসবুক পেজটাকে ফলো এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাত্রের আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর ছিল, তাই কিন্তু আমি নদীর পাশে বসে বসে চা খাচ্ছিলাম। আর সবাই কিন্তু আমার ভিডিওটাতে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। আজকের পুরা ভিডিওটা কেমন লাগলো এটাও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর সবাই আমার পাশে থাকবেন, আমি যেন এভাবেই এগিয়ে যেতে পারি। আজকের মতন এ পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ, বাই।